গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আমি খারাপ থাকলেও আমাকে এখন ভালো থাকতে হবে, জোর করে ভালো থাকতে হবে, কারণ আমি এখন এখানে ঘুরতে এসেছি। আর এই যে হোটেলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের কাটরার হোটেল। গতকাল আমি বৈষ্ণোদেবীর মন্দিরের ব্লগটা আপলোড করেছিলাম, তো সেই ভিডিওটা এত বড় হয়ে গিয়েছিল, ওই জন্য আমি আমাদের এই কাটরার হোটেলের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে তোমাদেরকে এক ঝলক একটু দেখিয়ে দিচ্ছি এই হোটেলটা কেমন ছিল। এই হোটেলটা কিন্তু সেই পুরানি হাভেলি বলে না, সেই টাইপের ছিল। আগের দিনের সিনেমায় দেখতাম, হিন্দি সিনেমাগুলোতে, যে এইসব হাভেলিতে ভূত থাকে, সেই টাইপের না এই হোটেলটা ছিল। তো আমি তোমাদেরকে ওই জন্যই একটুখানি ঘুরিয়ে দেখালাম। আর দেখো, এটা অনেক পুরনো হোটেল কিন্তু, এই যে সিলিংটা দেখতে পেয়েছো, অনেক উঁচু। আর এখনকার দিনের হোটেলের সিলিং কিন্তু এত উঁচু হয় না। দরজা জানলাগুলো সেই পুরনো কাঠের তৈরি ছিল, আর ঝাড়বাতি লাগানো ছিল করিডোরে, তারপরে সিঁড়িতে, যেরকম আর কি জমিদার বাড়ি হাভেলি টাইপের বাড়িতে থাকে ওই টাইপের। আমরা তো সোমবার দিন সন্ধেবেলায় বৈষ্ণোদেবীর মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়েছি। মঙ্গলবার সকালবেলা হোটেলের রুমে চলে এসেছি। মঙ্গলবার সারাদিন আমরা বিশ্রাম নিয়ে বুধবার সকালবেলা এই দেখো কাটরা ছেড়ে আমরা এখন চলে যাচ্ছি কাশ্মীরের পেহেলগামে। গতকাল সন্ধ্যের সময় অনেক কষ্টে আমি একটু বাইরে বেরিয়েছিলাম, কাটরার বাজারে দু একটা জিনিস কেনাকাটা করেছিলাম। হয়তো 30 মিনিট মতো আমি বাজারে ছিলাম, তারপর মাসাজ করিয়েছিলাম। তো সেখানে আমি একটু একটু ভিডিও করেছিলাম, তবে ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দুটো ট্রাভেলার বাস নেওয়া হয়েছে, তো তাতে করে আমরা পেহেলগাম চলে যাচ্ছি। আর সেখানে যেতে কিন্তু অনেক সময় লাগবে, প্রায় ধরো সন্ধে হয়ে যাবে। আর এখানে কিন্তু সন্ধে হয় রাত 8টার সময়। রাত 8টার আগে এখানে অন্ধকার হয় না। আর বাইরের ভিউটা দেখতে তো অপূর্ব সুন্দর লাগছে, কিন্তু শরীর খারাপের জন্য ভালো করে আমি এনজয় করতে পারছি না। ওই চোখ মিলে একটু দেখছি, একটু ভিডিও করছি, আবার চোখ বন্ধ করে আমি ধপাস হয়ে শুয়ে পড়ছি। আর অর্জুনেরও শরীরটা সেরকম একটা ভালো নেই। এই দেখো মা ছেলেতে বসে আছি।
बैठो मैम, बैठो। प्योर वेज है, राजमा चावल, दाल, सब्जी, रोटी, शुद्ध शाकाहारी भोजन रहेगा हमारे पास।
আমাদের গাড়িটা এখন একটা টানেলের মধ্যে ঢুকে পড়েছে। কাশ্মীরে কিন্তু প্রচুর টানেল রয়েছে, একটু পরপরই গাড়ি দেখে টানেলের মধ্যে ঢুকে যায়। রাস্তায় প্রচুর কাজ হচ্ছে, মানে রাস্তাঘাট আর কি অনেক উন্নত করা হচ্ছে। কাশ্মীরে আগে এত টানেল ছিল না বা রাস্তাঘাট এতটা ভালো ছিল না। আমরা তো সবাই জানি যে কাশ্মীরে মাঝে মধ্যেই ঝামেলা হয়ে থাকে, আর ঝামেলা হলে যাতে তাড়াতাড়ি করে সেনাবাহিনীর প্রচুর গাড়ি এখানে চলে আসতে পারে, সেই জন্যই রাস্তাঘাট এত উন্নত করা। সারা রাস্তায় আর্মিরা দাঁড়িয়ে থাকে, তারপর আর্মি ট্যাঙ্ক রয়েছে।
আর আর্মিরা সেই জানো তো একদম বন্দুক তাক করে দাঁড়িয়ে থাকবে, আমার দেখলেও ভয় লাগে। একটু পর পর দেখি আর্মিরা সব দাঁড়িয়ে থাকে। আমি সেসব কোনো কিছু ভিডিও করিনি, কারণ ওটা আমার দেশের নিরাপত্তা, তো সেগুলো পাবলিক করা ঠিক হবে না, ওই জন্য আমি ওগুলো কোনো কিছু ভিডিও করিনি। তোমরা যখন কাশ্মীরে আসবে তখন দেখতেই পাবে।
এখন 3:30 বাজে। রান্নার লোক তো ফ্রাইড রাইস আর চিলি পনির করে নিয়ে এসছে, তো সেটা খাওয়ার জন্য এখন এই গাড়ি দাঁড় করিয়েছে একটা হোটেলের সামনে। অনেকেই খাচ্ছে, আবার অনেকে খাচ্ছে না, বমি হচ্ছে, অনেকেরই বমি হচ্ছে, শরীর ভালো নেই অনেকের, তো সেই জন্য ওই যারা আর কি অসুস্থ তারা খাচ্ছে না। আর সকালেও নাকি লাউ দিয়ে ডাল করেছে, ভাত করেছিল, অনেকে আবার সেটা খেয়ে দিয়ে উঠেছে। আমি বলতে পারবো না, আমি সকালে কিছু খাইও নি আর জানিও না। তো এখন ওই ফ্রাইড রাইস, চিলি পনির এগুলো খাওয়া হচ্ছে। অর্জুনেরও খুব বমি হচ্ছে। ওই যে দেখো এখানে সবাই আছে। আমি তো গাড়ি থেকে নামিনি, আমি গাড়ি থেকে নামবো না। খুব রোদ আর গরম, একটু ওয়েদারটা ভালো না। চারদিকে শুধু ধুলো আর ধুলো, ওই রাস্তায় কাজ হচ্ছে তো ওই জন্য। তারপর গরমও লাগছে। পাহাড়ে এসেছি বলে তো মনেই হচ্ছে না, অনেকটাই তো উঁচুতে চলে এসেছি, তাও ঠান্ডা লাগছে না।
গাড়ি তো সকাল থেকে ছুটছে আর ছুটছে। তো দুপুরবেলা দেখলাম আপেল বাগান। এই দেখো আমরা আপেল বাগানে এসেছি। এখানে তোমরা যে গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো সব আপেল গাছ। গাড়ি থেকে আমি হঠাৎ করে দেখলাম যে গাছের মধ্যে আপেল ঝুলছে, তো সেটা দেখে ড্রাইভার দাদাকে বললাম, ড্রাইভার দাদা বলল ওগুলো ফলস আপেল। আপেল তো অক্টোবর মাসে হয়, এখন তো আর আপেল হবার সময় না। তবে আমরা ছোট্ট ছোট্ট যে কড়া মতো আপেল থাকে না গুড়ি গুড়ি, সেগুলো দেখতে পেয়েছি থোকা থোকা। ভিডিওতে মনে হয় ভালো করে বোঝা যায়নি।
ওই যে ওনার হাতে ছবি তোলো।
চাল আছে।
এটা কি? এটা কি?
খা খা জেলি, আপেলের জেলি।
দাও দাও দেখি,
আর ফেলে দিচ্ছেন। এটা খান, এটা আপেলের আচার।
মাকে একটু দাও।
চলো এটা খেয়ে দেখো।
ওমা ওটা দেখো, খেয়ে দেখো, ওটা আসল আপেল, খেয়ে দেখো।
জেলি, জেলি আপেল, এটা খেয়ে দেখো। আরে ঠান্ডা না, খেয়ে দেখো, এটা খেয়ে দেখো, এটা খেয়ে দেখো। এটা আরেকটা তুমি আপেলের
ওটা আচার আছে দেখো আপেলের, ওটা খেয়ে দেখো।
ওটা পরে, ওটা লাস্ট, এইটা এইটা তারপর তুমি আপেল, এবার আচার।
বলো, ছবি তুলেছো পিসি?
এখানে নেমে আমরা সবাই আপেলের চাটনি, তারপর আপেলের আচার এগুলো টেস্ট করলাম। এগুলো এখানে সেল করা হচ্ছিল তো ওই জন্য আমাদেরকে আগে একটু টেস্ট করালো। তো আমরা কিনিনি, অনেকে কিনেছে, আমরা কিনিনি। আর এই যে আপেলগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ফলস আপেল।
ভিডিও করেছি।
দুজন দাঁড়া, একটা ছবি তুলে দিই।
আপেল বাগানে দাঁড়িয়ে সবাই অনেক ফটো তুললো, শুধু আমি ফটো তুলে নিই, আমার চোখ মুখের যা অবস্থা আমি আর কি ফটো তুলবো। আর আপেল বাগানের ওখানটা না খুব ভালো লাগছিল, বেশ একটা ঠান্ডা ঠান্ডা মতো ওয়েদার। আমি তোমাদেরকে বলছি যে গরম লাগছে, কিন্তু এই গরমটা না মানে আমাদের ওখানকার গরমের মতো না, এই গরম সহ্য করা যায়। আমাদের ওখানে তো আগুনের হলকার মতো গরম। তোমরা শুধু বাইরের ভিউটা দেখো, নীল সাদা সবুজ রঙের কি সুন্দর মেলা বসেছে, তিনটে রং দিয়ে কি সুন্দর লাগছে ওই জায়গাটা। এখানে না কিছু বলার নেই জানো তো, এত সুন্দর এত সুন্দর, আমি মুখে কি বলবো, মানে আমার মুখের ভাষা নেই। যা দেখেছি সব মন জুড়ে থাকবে সারা জীবন। এগুলো চোখ দিয়ে দেখতে হয় আর মন দিয়ে অনুভব করতে হয়। সবে তো মাত্র শুরু হলো, আস্তে আস্তে তোমরা আমার ব্লগে দেখতে পাবে। আর এ কদিন আমি আমার নিজের মুখটা কম দেখাবো, বাইরের দিকটা একটু বেশি দেখাবো, কারণ আমি চাই আমার ব্লগের মাধ্যমে যাতে তোমাদেরও কাশ্মীরটা ঘোরা হয়ে যায়। সবাই তো আর ইচ্ছে করলেই আসতে পারে না, ওই জন্যই আমি সব ইনফরমেশনগুলো তোমাদেরকে দিয়ে রাখি।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন মনে হয় 6:30 বাজে, না 6:30 বা 7টা বাজতে পারে। এই হলো নক্ষত্র, ওর নাম নক্ষত্র,
হাই,
ওর নামটা খুব সুন্দর।
thank you.
আর আমরা তো এখানে আসলাম 6টা নাগাদ, তো মানে কি ঠান্ডার জায়গায় চলে এসেছি। চুলগুলো ধরতে পারছিলাম না, এত ধুলো, আর মুখে ধুলো দিয়ে পুরো মেকআপ হয়ে গেছে। এরকম হাত দিচ্ছে, আমি দেখছি এরকম মোটা মোটা বালি। তাড়াতাড়ি করে স্নান করে নিলাম ঠান্ডা জলে, জল হেভি ঠান্ডা, গরম জল নেই। বললো 2 ঘন্টা পর লোক এসে লাকড়ি দিয়ে গরম জল করে তারপরে ঘরে ঘরে দেবে, তার আগে গরম জল পাওয়া যাবে না। এখানে কোনো নাকি হোটেলের রুমে গিজার থাকে না। হোটেলটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো এখন একটু ফ্রেশ হয়েছে তো ভালো লাগছে। সারাদিনে কোনো কিচ্ছু খাইনি, শুধু একটুখানি জল খেয়েছি। এই যে শুধু না খেয়ে থাকছি, তারপরেও যে কেন এত শরীর খারাপ করে, এত বদহজম হচ্ছে, সবাই বলে যে জলের থেকে নাকি। আমরা তো বিভিন্ন জায়গা দিয়ে বিভিন্ন সময় জল খেয়েছি, ওই জন্য।
और जाने के टाइम पे हम क्लीन करके तुमको फ्रेश करके दे देंगे एकदम पक्का।
এই হলো আমাদের হোটেল, বুঝতে পেরেছো? পরে আমি তোমাদেরকে দেখাবো। আর এই পাশে আরেকটা হোটেল আছে, সেখানেও রুম নেওয়া হয়েছে। আমাদের তো অনেকগুলো রুমের দরকার হয়। এই যে এই হোটেলটাও নেওয়া হয়েছে, এখানেও আমাদের গ্রুপের 3-4 ফ্যামিলি রয়েছে। আর ওখানে ওই পশমিনা শাল দেখানো হচ্ছে, সেটা দেখতেই এসছি। পশমিনা শাল দেখবো, পরে তোমাদেরকে হোটেলের রুম দেখাবো।
পেহেলগামে আসার পর আমি কিছুটা সুস্থ বোধ করছি, আর এই জায়গাটা এত শান্ত, এত স্নিগ্ধ, বেশ ভালো লাগছে। আমাদের গ্রুপে অনেকেই অসুস্থ, আর সেই জন্য আজকে ওরা সবাই চুপচাপ, কিন্তু আজকে আমি একটু সুস্থ আছে তো আমি তো চুটিয়ে আনন্দ করছি, সবার সাথে গল্প গুজব করছি। তারপরে এই দেখো এখান থেকে কেনাকাটা করছি। তো কি কি কেনাকাটা করেছি সেগুলো আমি তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো, এখন আর দেখাবো না।
ये कॉटन का है? हाँ, प्योर कॉटन नहीं है। ये
আমি ধরি তুমি যাও,
टू पीस होता है।
আমি ধরি তুমি যাও।
प्राइस कितने का है? और ये वाला?
কি তুই করবি? কর।
इसका प्राइस?
নক্ষ ভিডিও করছে।
বললেই ওদের দাঁড়া দাঁড়া দেখছি আমি এখন।
দেখছি, বুঝবে না।
এটা শার্ট না, এটা কি চুড়িদার?
हाँ
ইয়ে শীতওয়ালি।
এ না, টু পিস।
ये कॉटन है, लोम का कॉटन है, एकदम प्योर में है। 50 डिग्री गर्मी हो तब भी पता नहीं चलेगा।
ये प्राइस कितने के?
इसका प्राइस है 1600 रुपये। ये पूरा एम्ब्रॉयडरी करके है। ये 5 मीटर कपड़ा है, 5 मीटर कपड़ा, इसमें कलर है हमारे पास।
लास्ट प्राइस कितने रखोगे?
आप बैठो बहन, कोई नहीं कुर्सी कुर्बा, आप बैठो 2 मिनट, हम कलर भी बताएगा ये।
এখন 7:45 বাজে, এতক্ষণ কারেন্ট ছিল না, এইমাত্র কারেন্ট আসলো। তোমাদেরকে আমি একটু পরে আবার যখন নিচে যাবো, আমি তো উপরে চলে এসেছি, আবার যখন নিচে যাব সেই সময় না তোমাদেরকে হোটেলের বাইরের দিকটা দেখাবো। হ্যাঁ, এটা না সেই একদম ওই পাহাড়ে, হ্যাঁ কটেজ টাইপের, পাহাড়ের উপরে একদম নিরিবিলি জায়গা থাকে না, আশেপাশে কোনো দোকানও নেই, ফায়ার প্লেসের মতো ওই করে ওই যে কি বলে বারবিকিউ বানানো হয় সেই টাইপের পরিবেশ।
কি ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা।
আর এখানে নাকি কারেন্ট গেলে 4-5 দিনেও আসে না, বারবার নাকি কারেন্ট চলে যায়, তারপর জেনারেটরের ব্যবস্থা নেই। অনেকে সেই ট্রেকিং করতে যায় না পাহাড়ে, তারপরে সেখানে গিয়ে ওই মাংস টাংস পুড়িয়ে টুড়িয়ে খায়, আশেপাশে কোনো দোকান থাকে না, লোকজন কম, নিরিবিলি জায়গা, সেই রকম একটা জায়গায় এসছে। আর এই দেখো বড়দি অসুস্থ হয়ে পড়েছে, সেদিন বড়দিও হেঁটে হেঁটে বৈষ্ণোদেবীর মন্দিরে গেছে। আমাদের সাথে যারা আসছে তারা সবাই হেঁটে হেঁটে বৈষ্ণোদেবীর মন্দিরে গেছে, সবার শরীর খারাপ তারপর থেকে। অত রাস্তাকে কেউ হাঁটতে পারে? তো বড়দি তো হেঁটে গেছে, হেঁটে এসছে, আর আমরা তো ঘোড়ায় এসছি। আমাদের সাথে বেশিরভাগ সবাই ওই ওখান থেকে হেঁটে গেছে, হেঁটে এসছে।
ওই সেই গল্পই করছি। বড়দির কিন্তু অনেক বয়স, তাও আমার আগে ছুটে ছুটে চলে গেছে। আমি না সবসময় বলতাম কৃপা অর্জুনকে, ওদেরকে বলতাম যে দেখবি তোর ছোট পিসি আর বড় পিসি সবার আগে চলে যাবে, তোর মাই সবার লাস্টে যাবে, তোর মাই পড়ে থাকবে। আর ঠাকুরের কৃপায় তাই হয়েছে, বড়দি আগে আগে টুন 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 করে চলে গেছে। হ্যাঁ বন্ধুরা, এখন 10:30 বাজে, আমি শীতে কেঁপে শেষ। কি ঠান্ডা, কি ঠান্ডা যাচ্ছি, দেখো আমার কি অবস্থা। এখানে এখন ওই দাঁড়াও, এখানে অন্ধকার, কথা বলবো না। তোমরা একটু এখানের ভিউটা দেখো, কেমন সেই ভুতুরে ভুতুরে টাইপের। ওই পাহাড়ে সেই ভূতের গল্পগুলো যখন পড়ি সেই সময় যেরকম একটা ফিলিংস আসে, ঠিক সেই রকম ফিলিংস আসছে। ওই যে পাহাড় দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ না, আমি দেখতে পাচ্ছি। আর এটা হলো আমাদের হোটেল, আর এটাও আমাদের হোটেল। এখানেও অনেকে আছে, আর এখানে নিচেও লোক আছে, আমাদের উপরেও আছে। এখানে এখন যাচ্ছি ভাত খেতে, আমাদের রান্নার লোক রান্না করেছে, তো এখন সে খাওয়া দাওয়া হবে। ও বাবা, কথাই তো বলতে পারছি না ঠান্ডায়। কৃপা অর্জুনের জন্য খাবার নিয়ে এসেছি, এখন উপরে যাচ্ছি। ও বাবারে, কেমন যেন উঁচু উঁচু সব, এখানে সিঁড়ি ওখানে সিঁড়ি, বাথরুমটাও উঁচু।
কৃপা অর্জুনের জন্য খাবার নিয়ে আমি উপরে ঘরে চলে আসলাম। আর ওই যে ভদ্রলোককে দেখতে পাচ্ছ, উনি হচ্ছে হোটেলের স্টাফ। তো ওপাশের রুমটা হলো গিয়ে বর্দার রুম, এটা আমাদের রুম, আর এই পাশে যে রুমটা রয়েছে ওটা হলো মেজদার রুম। আজকে সবাই অসুস্থ তো ওই জন্য সবাই এখন শুয়ে আছে।
আমি বেশ কিছুক্ষণ সময় হোটেলের বাইরে বসে বসে ওই স্টাফের সাথে অনেক গল্প করেছি। আমি যেখানে যাই সেখানকার লোকজনের সাথে আমার কথা বলতে খুব ভালো লাগে, ওখানকার হালচাল সম্পর্কে আমার জানতে বেশ ভালো লাগে। বন্ধুরা, এখন 11:14 বাজে, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমি অনেকবার এই উপর নিচ করলাম, আজকে আমার শরীরটা ঠিক আছে তো, আমি বেশ ঘুরে ঘুরে বেড়াচ্ছি, অনেকবার উপর নিচ করেছি, খুব ভালো লাগছে এই জায়গাটা। আর আমাদের সাথে যারা এসেছে তারা সবাই অসুস্থ, ওরা কেউ এনজয় করতে পারছে না আজকে, সবাই যে যার ঘরে লেপ মুড়ি দিয়ে শুয়ে আছে। আজকে আবার আমি সুস্থ হয়েছি, এখানে আসার পর আমি আবার সুস্থ হয়েছি, এই দুদিন তো আমি অসুস্থ ছিলাম। আর জানো তো, ওখান থেকে না সেই দাঁড়িয়ে আঁকা শব্দ শোনা যাচ্ছে।
তোমরা ওই যে শোষো শব্দটা শুনতে পেলে, ওই শোষো শব্দটা আমি আরও ভালোভাবে শুনতে পাচ্ছিলাম। এত ভালো লাগছিল, আমি প্রথমে তো বুঝতে পারিনি। তারপর হোটেলের স্টাফকে জিজ্ঞেস করলাম যে কিসের শব্দ আসছে ওরকম শোঁ শোঁ করে, বলে ওটা হলো দরিয়া কা পানি কি আওয়াজ, নদীর জলের স্রোতের শব্দ। আমি ওখানে বেশ কিছুক্ষণ সময় বসেছিলাম নিচে ওই চেয়ারগুলোতে। আমাকে দেখে ওই হোটেলের স্টাফ বলছে, ম্যাডাম জি আপকো ঠান্ডি নেহি লাগতি হ্যায়? বললাম হ্যাঁ ঠান্ডা তো লাগছে। বলে ফির ভি মজা আতা হ্যায়। হ্যাঁ মজা তো আতা হ্যায়। বলে ইসলিয়ে তো ট্যুরিস্ট ইহা পর আতি হ্যায়। তো ওর সাথে অনেক গল্প হলো। তোমরা হয়তো ভাবছো যে আমি তোমাদের কি কালো কালো কি দেখাচ্ছি, কিন্তু এখানে দাঁড়িয়ে আমি যে আনন্দটা পাচ্ছি সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না।
কৃপা তো ঘুমিয়ে পড়েছে, অর্জুনটা এখনও ঘুমায়নি। অর্জুনের 9টার সময় ঘুম পেয়েছিল, তো সেই সময় ওকে একটু ম্যাগি খাইয়ে দিয়েছিলাম। বলছিলাম ম্যাগি খেয়ে তুই শুয়ে পড়। ও তো রাতে আর ভাত খায়নি, ওই ম্যাগিটাই খেয়েছে। আর এই দেখো এগুলো হিটার, আর এগুলো বিছানার মধ্যেই রাখে। আমি এই হিটারগুলো না এর আগে কখনো দেখিনি, এগুলো কম্বলের নিচে রেখে দেয়, বিছানা গরম হয়ে যায়। আর এই যে কারেন্টে চলে, আমি তো এই প্লাগ ট্লাগ সব খুলে রেখেছি। কৃপা আমাকে বলেছে যে ঘরে হিটার আছে, তো আমি অত খেয়াল করিনি কোথায় কি হিটার আছে না আছে, খেয়াল করিনি। তো আমি যখন বিছানায় শুয়ে রয়েছি, আমার বিছানাটা না গরম হয়ে যাচ্ছে, হ্যাঁ পিঠের নিচটা। আমি কৃপাকে বলি কি, কৃপা আমার পিঠের নিচ গরম হয়ে যাচ্ছে কেন, খাট এরকম গরম হচ্ছে কেন? তারপর কৃপা বলে যে ওই বেড হিটারগুলো দেয়া, যেগুলো কম্বলের মধ্যে থাকে সেগুলো রয়েছে, দুপাশে দুটো দেয়া, খাটের দুপাশে দুটো রয়েছে। আমি বলি তাড়াতাড়ি তুই এগুলো খোল, আমি এগুলো কোনোদিন ব্যবহার করি না, আমার ভয় লাগে এগুলো কারেন্টের মাধ্যমে চলে, তারপর যদি আমাকে কারেন্টটা শর্ট করে, ওই জন্য আমি দুটোই খুলে রেখে দিয়েছি। একটুখানি চললে পুরো বিছানা গরম হয়ে যায়, পিঠের নিচটা পুরো গরম হয়ে যায়। আমি ভয়ে ওই দুটো খুলে রেখেছি। এরকমভাবে যে পিঠ গরম করা যায় বা বিছানা গরম করা যায় আমি জানতাম না। আর জানো তো, সেই 8:30টার সময় এই পাশে একটা দোকানে গিয়েছিলাম। এখান থেকে কিছুটা হাঁটলে ডান দিকে একটা দোকান রয়েছে, ওই কেক বিস্কুটের দোকান, ম্যাগি থাকে। তো অর্জুনের জন্য ম্যাগি আনতে গিয়েছিলাম, ও ম্যাগি ম্যাগি করে পাগল করে দিয়েছে। তো ম্যাগি আনতে গিয়েছিলাম, ম্যাগি এনে রান্নার লোককে বলেছি বানিয়ে দিতে। তো ম্যাগি নিয়ে ফেরার পথে দেখছি একটা সেই পুলিশ কার যাচ্ছে। কাশ্মীর ফাইলস মুভিতে যেরকম পুলিশ গাড়িগুলো দেখেছিলাম, তো সেই পুলিশ গাড়িতে যেরকম সাইরেন বাজতে থাকে ঠিক সেই রকম সাইরেন বাজছে আর পুলিশ মাইকিং করছে, যেরকম কাশ্মীর ফাইলসে দেখিয়েছে ঠিক সেরকম। কৃপা তো দেখে বলে, মা দেখো পুরো কাশ্মীর ফাইলসের সেই পুলিশ গাড়ির মতো, আর ওই রকমই মাইকিং করছে ওদের কাশ্মীরি ভাষায়। ভাষা বুঝি না গো, কাশ্মীরি ভাষা কি বুঝবি, হিন্দি ভাষাই ভালো করে বুঝি না।
তারপরে কেমন যেন ভয় লাগছে, এই পাশে লোকজন কেউ নেই রাস্তায়, আমি আর কৃপা সেই ছিলাম, আমরা দাঁড়িয়ে রয়েছি। তারপর আমি আবার দোকানদারকে জিজ্ঞেস করলাম যে পুলিশ কি বললো, বলে কি যে সামনে ইলেকশন তো, তো ওই ভোটের ব্যাপারে হয়তো কিছু কথা বলছে, ওইরকমভাবে মাইকিং করছিল। মানে ফিলিংসটা ওই কাশ্মীর ফাইলসের মতো কেমন যেন আসছিল। তাহলে বন্ধুরা এখন ব্লগ শেষ করে দিচ্ছি, লাইটটা সব অফ করে শুয়ে পড়বো। এখনও ঝর্ণার শব্দ শুনতে পাচ্ছি, ঝর্ণা না দরিয়া, দরিয়া কা শব্দ আ রহি হ্যায়। মুখে একটু ক্রিম দিলে ভালো হতো, কিন্তু ক্রিম কৃপা কোথায় রেখেছে জানি না, ব্যাগে কোথায় যে কোনটা রাখি কিচ্ছু মনে করতে পারি না। আর এগুলো কৃপাই করে, কৃপাই সব গোছগাছ করে, ওই সব কিছু বের করে দেয়। মেয়েটা আমার এসব দিক দিয়ে ভীষণ ভালো, ও এইসবের দায়িত্বে থাকে। আমরা কেউ কিচ্ছু খুঁজে পাই না, ও আমাদেরকে বের করে দেয়। ব্যাগ গোছাবে, তারপর সবার সব জিনিস বের করে দেয়, আবার ঠিকঠাক মতো সেগুলো ব্যাগে রেখে দেয়। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট। ওই দেখো খাওয়ার সাথে সাথে ডেকোর উঠতে শুরু করেছে। না খেলেই ভালো থাকি, খেলেই কেন জানি না অসুস্থ হয়ে পড়ি। সারাদিন পর ভাত খেয়েছি, ভাত খাওয়ার পর কেমন বমি বমি পাচ্ছে আবার। গুড নাইট বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।